Computer Bondhu চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি দেখাবো ইফ ফর্মুলার ব্যবহার, ঠিক আছে? তো এখানে যে টেবিলটা বানানো আছে, এখানে কিছু এমপ্লয়ি নেম দেওয়া আছে আর প্রোডাক্ট দেওয়া আছে, টোটাল সেল, ঠিক আছে? তো এখানে বলা হয়েছে যে এখানে যে এমপ্লয়িগুলো আছে, বলা হয়েছে যে যারা যে কোনো প্রোডাক্ট, সে জিন্স হতে পারে, টি শার্ট হতে পারে, বলেছে যে যদি পাঁচশো পিস পিস যদি পাঁচশো পিসের উপরে যদি কেউ সেল করে তাকে একটা গিফট দেওয়া হবে। কি গিফট দেওয়া হবে? বলছে তাকে ল্যাপটপ দেওয়া হবে। আর যদি পাঁচশো পিস সেল করতে না পারে তাহলে তাকে একটি মোবাইল গিফট করা হবে। ওকে, কিন্তু এটা আমরা করব হচ্ছে ইফ ফর্মুলার সাহায্যে, ঠিক আছে? তো তাহলে দেখা যাক আমরা কিভাবে এই ফর্মুলা দিয়ে আমরা আমরা কিভাবে আমরা গিফট দিব। হুম চলুন। তো এখানে আমরা কি করব, if formula দিয়ে আমরা বের করব। তো ইকুয়াল দেওয়ার পরে এখানে আমরা টাইপ করব ইফ, ঠিক আছে? তারপর ফার্স্ট ব্র্যাকেট অন করব। অন করার পর এখানে আমরা প্রথম যে সেলটা আছে, যে টোটাল সেল, এটা আমরা ক্লিক করব। ওকে, করার পর শিফট প্রেস করে আমরা গ্রেটার দেন চিহ্ন দিব। শিফট প্রেস করে গ্রেটার দেন চিহ্ন দেওয়ার পরে ইকুয়াল দেব। হুম দেওয়ার পরে এখানে দিব ফাইভ হান্ড্রেড, কমা কমা দিব। তারপর ইনভার্টেড কমার মধ্যে এখানে আমরা লিখব যে ল্যাপটপ, আমরা এখানে ল্যাপটপ দিব, ইনভার্টেড কমা ক্লোজ, আবার কমা দিব। তারপর আবার ইনভার্টেড কমার মধ্যে আমরা লিখব হচ্ছে mobile, M O B I L E, mobile, inverted comma close, bracket close, ঠিক আছে? তাহলে এখানে বলা হলো যারা পাঁচশো পিস কিংবা তার বেশি সেল করবে তাদের জন্য থাকবে হচ্ছে ল্যাপটপ, আর যারা পাঁচশো পিস সেল করতে পারবে না তাদের জন্য থাকবে হচ্ছে মোবাইল। তো আমরা জাস্ট একজনের যদি আমরা ক্যালকুলেশন করি, বাকি তো বেরিয়ে যাবে অটোমেটিক, সেটা আপনারা জানেন। এবার কি করব, এন্টার করব। তাহলে কি রাকেশ সরকার কি পেল, ল্যাপটপ, কারণ তার সেল পাঁচশোর উপরে আছে। বাকিগুলো একটু দেখে নিই, ড্র্যাগ করে দিলাম, দেখুন কারো মোবাইল কারো ল্যাপটপ চলে আসলো। এর হচ্ছে মোবাইল কেন, তার টোটাল সেল হয়েছে তিনশো চৌষট্টি পিস, ঠিক আছে? এইভাবে হচ্ছে if formula দিয়ে অনেক কিছু কাজ করা যায়। তো আপনারা এটা একটু দেখবেন, প্র্যাকটিস করবেন, ঠিক আছে? আচ্ছা, তো এইবার এটা হচ্ছে if formula. এবার আমরা দেখব হচ্ছে এই লেফট ফর্মুলা, ঠিক আছে? দেখুন এই যে লেফট ফর্মুলা আমরা কিভাবে ইউজ করব। তো এখানে এই লেফট ফর্মুলা দ্বারা এখানে কি বলা আছে যে লেফট থ্রি ক্যারেক্টার, হ্যাঁ এই যে মান্থ নেম আছে এখান থেকে আমরা কিন্তু থ্রি ক্যারেক্টার কিন্তু আমরা এখানে লিখতে পারবো, মানে Formula দিয়ে আমরা করতে পারবো, ঠিক আছে? কিভাবে করব? এখানে আমরা ইকুয়াল দিয়ে লিখব হচ্ছে left, L E F T, left. লেখার পর আমরা কি করব, এখানে আমরা এখানে জানুয়ারি যেটা আছে এখানে ক্লিক করব। ওকে, আচ্ছা, ক্লিক করার পর আমরা কি দেব, কমা দিব। হ্যাঁ, কমা দিয়ে এবার আমরা তিনটা নিচ্ছি, তো এখানে তিন দিয়ে ব্র্যাকেট ক্লোজ এন্টার করে দিলাম। দেখুন এইখান থেকে কি হলো, লেফট থেকে তিনটা ক্যারেক্টার কিন্তু এখানে চলে আসলো। বাকি এখন এখানে যদি আমি ড্র্যাগ করে দিই সব চলে আসবে। এটা হচ্ছে লেফট। আপনি শেষে যত দিবেন এখানে তিন হলে তিন, চার হলে চার, এখান থেকে কিন্তু চলে আসবে। ওকে, আচ্ছা, তারপরে সেম একইভাবে কিন্তু রাইট হবে। আমরা কোনো নাম্বারকে এখানে যদি রাইট থেকে আমরা এখানে চারটা নাম্বার যদি এখানে লিখতে চাই, তো এইভাবে আমরা যদি টাইপ করে লিখি, সময়ের ব্যাপার আছে, অনেক সময় লাগবে, তাই না? তো আমরা কি করব, এখানে এই রাইট ফর্মুলার দ্বারা কিন্তু আমরা এটা কিন্তু বের করতে পারবো, মানে এই মোবাইল নাম্বারের চারটা শেষে। কিভাবে? ইকুয়াল আমরা লিখব হচ্ছে রাইট ফার্স্ট ব্র্যাকেট, দেওয়ার পরে নাম্বারটাকে নেব, কমা দিও, কমা দেওয়ার পরে ফোর, ব্র্যাকেট ক্লোজ, এন্টার। দেখুন এখান থেকে কিন্তু চারটা কিন্তু চলে আসছে নাম্বার, ঠিক আছে? তো এটা হচ্ছে রাইট ফর্মুলা। আরেকটা আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে রোমান। হুম, যখন কোনো ডিজিটাল নাম্বার থেকে রোমান নাম্বার যখন আমরা টাইপ করব তখন কীভাবে, জাস্ট ইকুয়াল দেওয়ার পরে এখানে আমরা লিখব হচ্ছে রোমান। হ্যাঁ, রোমান লিখে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে যখন আমরা নাম্বারটা ক্লিক করব, ব্র্যাকেট ক্লোজ করে এন্টার করে দেব, তখন কিন্তু সব কিন্তু এখানে আমাদের একের পর এক কিন্তু চলে আসবে, ঠিক আছে? তাহলে এই চারটা ফর্মুলা হলো। আপনারা এই চারটা ফর্মুলা একটু ভালো করে প্র্যাকটিস করবেন, পরবর্তী ফর্মুলাগুলো আবার আমি নিয়ে আসবো। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।